বাংলাদেশের ওলামায়ে কেরামের বৃহৎ এক জনগোষ্ঠী ছাড়া মুফতি আব্দুল মালেক দামাত বারাকাতুহুমকে সবাই চিনতেন না, কারণ সে নিজেকে গোপন রাখতেন, পর্দার আড়ালে রাখতেন। আমরা এই ছবি ল, আমারে ভাইরাল কর, আমার বয়ানটা কাট করে ছেড়ে দাও, লাইভ দাও, মানুষ আমাকে চিনুক, আমি মানুষের কাছে পরিচিত হতে চাই। আর তিনি পরিচয় গোপন রেখে এতটা পর্দার আড়ালে থাকতেন, কিন্তু মালিকের কাছে তো পরিচিত। মালিক টান দিয়ে এমন জায়গায় নিছে যেখানে ভাইরালের গোষ্ঠী 1000 বছর দৌড়াইলেও ঢুকতে পারবে না। চিন্তা করার বিষয় কিন্তু, বড় বিষয়। একটা বাটন সেট চালায় জরুরতে, একটা বাটন সেট। অনেকে জুতা নিয়ে সমালোচনা করে, সমালোচনা না, তোরে আমি 100 টাকা করে দিব, এই জুতা পইরা চল, দেখি তোর এখলাস কোথায়। সেই ব্যক্তি সম্পর্কে আমি কালকে না কবে বলছি ঢাকায়, এই আব্দুল মালেক সাহেব এত বড় আল্লাহর প্রিয় বান্দা, সে এত বড় আলেম, মুহাদ্দিস, মুফতিদের ওস্তাদ, কথা যদি কেউ বিশ্বাস না করে ওর অন্তর নাপাক, ওর অন্তর খারাপ। কিন্তু রবিউল আউয়ালের মিলাদ নিয়া, ঈদ নিয়া কি বলেছেন এটা নিয়া আউযুবিল্লাহ বলতে গেলে পড়তে পারে না। এ সমস্ত কিছু টুপিওয়ালা এত অশ্রাব্য ভাষায় আক্রমণাত্মক কথা বলেছেন। তাও এই সময়, যে সময় ওলামায়ে কেরাম এক হওয়ার জন্য সবাই কাঁদতেছে, সেই সময় তাহলে এহুদিকে গালি দিয়া লাভ কি, বিধর্মীকে গালি দিয়া লাভ কি? হা, আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন।
আমরা নিজের হাতে বিচার করতে চাই না, সকল বিচারকের বিচারপতি রবের থেকে ফয়সালা চাই, এবং তার ফয়সালা কঠিন হবে। তার ফয়সালা কি হবে? প্রতিরোধ করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই। আমরা এমন একজনের কাছে বিচার দেই যেখান থেকে বিচারের ফয়সালা চলে আসবে, রায় আসবে, সেখানে আর আপিল করার কোনো সুযোগ নাই। ওলামা একরামদের সাথে যারা বেয়াদবি করবে, কথার দ্বারা, লেখার দ্বারা, বলার দ্বারা, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আল্লাহ তাদের হেদায়াত দান করেন। হেদায়াত যদি না থাকে, ধ্বংস করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ। এতগুলো মানুষের আমিন কবুল হইতো না, আমারটা হবে না তো। এই মসজিদে বহু আল্লাহর বান্দার আমিন কবুল হবে। হেদায়েত চাইছি, নাইলে ওটা নষ্ট হয়ে যাক, ও উম্মতের জন্য একটা ক্যান্সার। আর ভাই, ভুলের ঊর্ধ্বে কি? সবার তো ভুল আছে। রসুলের হাদিস, যে যত বড় হুজুর তার ভুল তত বড়ই হবে, কারণ তার পেছনে তত বড় শয়তানি ধোকা দেয়। তার মানে কি মাইকে তুমি বলবা, ফেসবুকে লেখবা, এটা সমাধানের পথ? এই বেয়াদবি কেন? অবশ্যই মা বাবার বরদোয়া লাগছে ওই সন্তানের কপালে। মা বাবার বরদোয়া না থাকলে সে আলেমের বিরুদ্ধে বেয়াদবিমূলক কথা বলতে পারে না। আবারও দোয়া করি, আল্লাহ হেদায়াত দান করেন, আল্লাহ আমাকেও হেদায়াত দান করেন। কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি, তর্জমাটা বলি, এরপরে আপনাদের ধৈর্যের উপরে দু চারটি কথা, ধৈর্য হারায়া যাওয়ার আগেই দোয়া করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে রসুল, আপনি আমার বাণী উম্মতকে বলে দেন, মূলত আমি বলতেছি, ও দুনিয়ার মানুষ, আমার রসুল তোমাদের কাছে যা নিয়ে আসছেন তা আঁকড়াইয়া ধরো, যা থেকে নিষেধ করেছেন তার থেকে নিজেকে বাঁচায় রাখো।
নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মন, তোমাদের তন, তোমাদের নফস, তোমাদের প্রবৃত্তি রসুল যা নিয়ে আসছেন তার উপরে ভালোবাসায় আঁকড়ায় ধরতে না পারবা। তোমার নিজের মনের থেকে তোমার নফসানিয়াতকে জলাঞ্জলি দিয়া তোমার জীবনের আপন থাকবে রসুল যা নিয়ে আসছেন এটার উপরে।